কলকাতার প্রাণকেন্দ্র অর্থাৎ ধর্মতলায় গেলেই প্রথমেই আমরা চোখের সামনে যেটি দেখতে পাই সেটি হলো বারক শৈলীতে নির্মিত গম্বুজ, পেডিমেন্ট, বারান্দা, ক্লক টাওয়ার দ্বারা সজ্জিত বিশাল আকারের বিল্ডিং। সকলের কাছেই এই বিল্ডিংটি সুপরিচিত হলেও প্রায় 120 বছর ধরে দাঁড়িয়ে থাকা এই বিল্ডিংটির ইতিহাস কিন্তু বহু মানুষের কাছে আজও অজানা। আজ এই বাড়িটির ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব, তাই বেশি দীর্ঘায়িত না করে শুরু করা যাক। রবার্ট লেডওয়ে ছিলেন ব্রিটেনের একজন কাপড় ব্যবসায়ী। মাত্র 21 বছর বয়সে অর্থাৎ 1877 সালে ব্রিটেন ছেড়ে ইনি পদার্পণ করেন ব্রিটিশদের দ্বিতীয় রাজধানী অর্থাৎ ভারতের কলকাতায়। কলকাতায় এসে ইনি পরিচিতি লাভ করেন এডওয়ার্ড হোয়াইটওয়ের সঙ্গে এবং দুই তরুণ মিলে 1881 সালে তৈরি করেন একটি নতুন কোম্পানি, যার নাম দেওয়া হয় Messrs Whiteway Laidlaw and company. শুরুটা এই শহরের বুকে হলেও মাত্র কয়েক বছরের মধ্যেই এই ব্যবসা ফুলে ফেঁপে ওঠে এবং বোম্বে, মাদ্রাজ সহ ভারতের প্রায় 20টি প্রান্তে এদের ব্যবসা ছড়িয়ে পড়ে। শুধু তাই নয়, ভারতবর্ষ ছাড়িয়ে দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশ যেমন সাংহাই, তাইপেই, ইন্দোনেশিয়া, লাহোর ইত্যাদি স্থানেও এই কোম্পানি নাম করতে থাকে। ব্যবসার বাড়বাড়ন্ত থেকে এনারা নিজেদের ডিপার্টমেন্টাল স্টোর খোলার সিদ্ধান্ত নেন এবং 1900 সালে সিঙ্গাপুরে প্রথম নিজেদের ডিপার্টমেন্টাল স্টোর খুলে বসেন। কিন্তু যে ব্যবসার সূত্রপাত কলকাতার বুকে, সেই শহরই বা কেন বাদ যাবে? তাই কলকাতার বুকেও একটি ডিপার্টমেন্টাল স্টোর খোলার সিদ্ধান্ত নেন এবং ঠিক এর 5 বছর পরেই অর্থাৎ 1905 সালে ধর্মতলায় গড়ে তোলেন বিশাল আকার এই বিল্ডিং। বিল্ডিংটি তৈরি যারা করেছিলেন তারা ছিলেন Kolkata কেন্দ্রিক বহু ঐতিহাসিক স্থাপত্যের নির্মাতা বিখ্যাত ম্যাকিন্টশ অ্যান্ড বার্ন কোম্পানি। কলকাতার দক্ষিণেশ্বর কালী মন্দির, নাখোদা মসজিদ, Saint Paul's Cathedral, Grand Hotel, National Library সহ বহু ঐতিহাসিক স্থাপত্য যাদের হাত ধরেই তৈরি হয়েছিল। বিল্ডিংটি ওই সময় লোকে মুখে হোয়াইট ওয়ে বিল্ডিং নামে পরিচিতি লাভ করে। মূলত ইউরোপীয়দের কথাকে মাথায় রেখেই এই স্টোর খোলা হয়েছিল। শাড়ির ব্যবসা দিয়ে শুরু হলেও এমন কোনো জিনিস ছিল না যা এখানে পাওয়া যেত না। কয়েকশো রকমের পাশ্চাত্য স্টাইলের পুরুষ এবং মহিলা উভয়দের জন্যই পোশাক, মাথায় পরার কত রকমের টুপি, চুরুট থেকে শুরু করে বিভিন্ন ধরনের সুগন্ধি দ্রব্যও এখানে পাওয়া যেত। তবে সত্যি কথা বলতে এই ডিপার্টমেন্টাল স্টোর তৈরি করা হয়েছিল এদেশীয় ব্রিটিশ কর্মকর্তা ও অ্যাংলো ইন্ডিয়ান খরিদ্দারদের উদ্দেশ্য করে, যে কারণে এদেশীয় সাধারণ মধ্যবিত্ত বাঙালিদের আনাগোনা এখানে খুবই কমই থাকতো। তবে বিল্ডিংটির পুরোটা জুড়ে শুধু এই ডিপার্টমেন্টাল স্টোর ছিল না, তিনতলা জুড়ে ছিল কিছু অফিস ও অ্যাপার্টমেন্ট। এভাবেই ব্যবসা চলতে থাকলো বেশ কয়েক দশক। এই বিল্ডিংটি প্রত্যক্ষ করেছে বিখ্যাত গ্রেট ক্যালকাটা কিলিং, 1943 সালের মন্বন্তর, যেখানে কয়েক লক্ষ মানুষ মারা যায়। এরপর এলো সেই মাহেন্দ্রক্ষণ যখন 1947 সালে ভারত স্বাধীনতা লাভ করল। ধীরে ধীরে ব্রিটিশ ব্যক্তিবর্গরা এদেশ ছেড়ে নিজেদের দেশে যাওয়া শুরু করলো। যে স্টোরের প্রধান ক্রেতারাই ছিলেন পশ্চিমা দেশের লোকজন, তারাই যখন থাকলো না, তখন ধীরে ধীরে এই কোম্পানিও তাদের পুরনো গৌরব হারাতে লাগলো।
অবশেষে বাড়িটি metropolitan লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির কাছে বিক্রি করে দেওয়া হয় এবং বাড়িটির নাম হয়ে যায় metropolitan বিল্ডিং। তবে সমস্ত লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি একত্রিত হয়ে যাওয়ার পর যখন এটি Life Insurance Company of India নামপ্রাপ্ত হয়, তখন থেকে অনেকে এটিকে এলআইসি বিল্ডিং নামেও ডাকতে শুরু করেন। 100 বছরের বেশি অতিক্রান্তের পরেও যে বিল্ডিং আজও বহু ইতিহাসকে সাক্ষী হয়ে আজও একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে।